আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি type seven property solution limited থেকে। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর কাজীপাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনেই মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনটা অবস্থিত এবং আমি যেই রোডের মাথাটাতে দাঁড়িয়ে আছি এই রোডের মাথাটা হচ্ছে metro rail pillar number two six nine. ঠিক টু সিক্স নাইনের অপোজিটে যে রোডটা, সেই রোডের কিছুটা ভিতরে আমরা বেশ কিছু ফ্ল্যাট সেল করব। আমরা নিয়ে যাচ্ছি আপনাকে ফ্ল্যাট দেখানোর জন্য। তার আগে একটু আশেপাশের পরিবেশটা দেখে নেন এবং সবচেয়ে বড় কথা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মেট্রো রেলের স্টেশনটা দেখেন কতটুকু দূরত্বে, এটা দেখে নেন। আমার মনে হয় তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড অথবা এক মিনিটের মতো সময় লাগবে মেট্রো স্টেশনটা পর্যন্ত পৌঁছাইতে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে এই রাস্তা ধরে হেঁটে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আমরা যে building টাতে apartment সেল করব সেই building টাতে আপনি দেখতে পাচ্ছেন হয়তো ষোলো ফিটের মতো বা আঠারো ফিটের মতো রাস্তাটা আছে। যে কোনো একটা প্রাইভেট কার অথবা বাস বলেন অথবা নোয়া বলেন, হাইস বলেন, যে কোনো কিছু আপনারা অনায়াসে এই রাস্তাটার ভিতরে দিয়ে নিয়ে আসতে পারবেন এবং আপনার বাসা পর্যন্ত আপনার সেই গাড়িটা চলে যে যাবে আর কি। দেখতে পাচ্ছেন যে চারপাশে কত সুন্দর পরিবেশ এবং যতগুলো building আছে এদিকে প্রত্যেকটা building হচ্ছে হাই রাইজের building. আমরা কথা বলতে বলতে চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত building টার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে একদম ব্র্যান্ড নিউ যে দশতলা building টা আপনারা দেখতে পাচ্ছেন, এই দশতলা বিল্ডিংয়ে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের বেশ কিছু apartment বিক্রি করব। আমাদের apartment এর সাইজগুলো শুরু হবে হচ্ছে বারোশো স্কোয়ার ফিট থেকে। এছাড়াও আরও বিভিন্ন সাইজের আছে। আমি এখন ভিডিওটাতে মানে বলে এটা বড় না করে আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব ভিতরে, apartment গুলো আপনাদেরকে দেখাবো এবং তার সাথে আপনাদেরকে দেখাইতে দেখাইতে জানিয়ে দিব কোন কোন apartment গুলো অ্যাভেলেবেল আছে বর্তমানে। না এবার তুমি তোমার তো সবগুলা গ্যারেন্টি সবগুলো হাজিরা এখানে হচ্ছে লিফট ইনস্টল করা হবে, দুইটা লিফট একসাথে ইনস্টল করা হবে।
প্রচুর পরিমাণ ভয়েড ব্যবহার করা হয়েছে building টাতে। আমার ডানে একটা ভয়েড আছে, আমার বামে একটা ভয়েড আছে, আমার পিছনে একটা ভয়েড আছে। এখানে প্রচুর পরিমাণ বাতাস আসতেছে প্রত্যেকটা ভয়েডের মাধ্যমে। apartment এর ডোরটা খোলা হচ্ছে, আমরা প্রবেশ করব। মেট্রো রেলের সাউন্ড আসতেছে কিনা জানি না, মাত্র একটা মেট্রো রেল পাস হলো। আসুন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখাই বারোশো আটান্ন স্কোয়ার ফিটের তিন বেডরুমের একদমই ব্র্যান্ড নিউ এই apartment টা। আমরা apartment এর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশের সাথে সাথে আপনি যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই apartment এর ড্রয়িং স্পেস। এবং ড্রয়িং স্পেস থেকে যদি আমরা আরেকটু সামনের দিকে যাই তাহলে খুব সুন্দরভাবে এখানে আমরা একটা সেপারেট ডাইনিং স্পেস ফালানোর একটা জায়গা দেখতে পাচ্ছি এবং এখানে ভেন্টিলেশনের জন্য খুবই চমৎকার এবং বড়সড় একটা উইন্ডো দেওয়া আছে। তার সামনে যদি একটু আগে আমরা এখানে যে ফাঁকা স্পেসটা দেখতে পাচ্ছি, এখানে অ্যাকচুয়ালি বেসিন ইনস্টল করা যাবে বা আপনারা চাইলে এখানে অন্য কিছু ইনস্টল করে নিতে পারেন আপনাদের মন মতো। এখানে যদিও অলরেডি একটা কমন বেসিন অলরেডি ইনস্টল করা আছে এবং বেসিনের পাশেই আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই apartment এর কিচেন এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ছিমছাম একটা বেসিন এরিয়া। যেহেতু এটা একটা বারোশো আটান্ন স্কোয়ার ফিটের apartment, সো বুঝতে পারতেছেন প্রত্যেকটা রুম বলেন কিচেন, ওয়াশরুম বা আদার্স যে রুমগুলো, এগুলো মিডিয়াম সাইজের, খুব বেশি বড়ও হবে না এবং খুব বেশি ছোটও হবে না, কারণ ফ্ল্যাটের স্কোয়ার ফিটটাই হচ্ছে বারোশো আটান্ন স্কোয়ার ফিট। তো আমি যদি আপনাদেরকে কমন ওয়াশরুমটা যদি দেখাই, এই যে এটা হচ্ছে এই apartment এর কমন ওয়াশরুম, যেটাতে লো কমোড ব্যবহার করা হয়েছে এবং রয়েছে খুবই চমৎকার একটা বেসিন এরিয়া। এবং ঠিক কমন যে ওয়াশরুম, সেই কমন ওয়াশরুমের সাথেই রয়েছে এই apartment এর গেস্ট রুম। গেস্ট রুমের সাথে অ্যাটাচড কোনো বারান্দা নাই, অ্যাটাচড কোনো ওয়াশরুম নাই, তবে কমন যে ওয়াশরুমটা এটা একদম কমন গেস্ট রুমের সাথেই লাগোয়াভাবে। এবং যেহেতু কোনো বেলকনি নাই কমন রুমটাতে বা গেস্ট রুমটাতে, এই জন্য ভেন্টিলেশনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ সাইডে এবং পূর্ব সাইডে দুইটা উইন্ডো দেওয়া আছে, যার মাধ্যমে এই রুমের ভিতর দিয়ে বাতাস এক উইন্ডো থেকে আরেক উইন্ডোতে পারাপার হইতে পারে। তো আমি যদি কমন গেস্ট রুম থেকে বের হই, বের হয়ে যদি আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটাতে নিয়ে যাই তাহলে দেখবেন এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমটা হচ্ছে উত্তর সাইডে অবস্থিত। আপনারা দেখেন বেডরুমটাতে কি পরিমাণ আলো আসতেছে এবং এই বেডরুমে রয়েছে অ্যাটাচড একটা বারান্দা, যে বারান্দাতে হচ্ছে উত্তরমুখী, এবং আরও একটা রয়েছে উইন্ডো, যে উইন্ডোটা হচ্ছে পূর্বমুখী। খুবই সুন্দরভাবে বারান্দা থেকে বাতাস এসে এই উইন্ডো দিয়ে পাস হয় এবং এই উইন্ডো থেকে বাতাস এসে বারান্দা দিয়ে পাস হয়। আর মাস্টার বেডরুমের সাথে যে মাস্টার ওয়াশরুমটা আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সেই মাস্টার ওয়াশরুম। মাস্টার ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে একটা হাই কমোড এবং অ্যাজ ইউজুয়াল দেওয়া আছে একটা বেসিন এরিয়া। এবং আমি যদি আপনাদেরকে বেলকনিটা দেখাই, আপনারা দেখবেন বেলকনিটা কিন্তু একদম মেইন রোডের সাইডে। এই যে আমি চলে আসলাম মেইন বেলকনিতে। এটা হচ্ছে সামনে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এই apartment এর মেইন রোডটা, এই রোডটা ধরেই আপনাদের এই building য়ে বা এই apartment এ আসতে হবে। এবং এই building য়ের সামনের যে পরিবেশটা আপনারা দেখেন কত চমৎকার, কত ন্যাচারাল, কত প্রাকৃতিক একটা পরিবেশ। ঢাকা শহরের মতো একটা জায়গায় যে আপনি বারান্দায় বসে এরকম গাছগাছালা আলা একটা পরিবেশ পাবেন, এটা সত্যি আসলে মানে অভাবনীয়। এবং সামনের আমাদের সামনে যে building টা আছে, এই building য়ের যে ওপেন স্পেসটা, এটা অবশ্যই আপনাকে ভালো লাগবে আপনি যখন ফিজিক্যালি এই বারান্দা থেকে এসে দাঁড়িয়ে যখন এই জিনিসগুলো আপনি উপভোগ করবেন। তো যাই হোক, মাস্টার বেডরুম দেখানো শেষ করলাম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই apartment এর চাইল্ড বেডরুমে, অর্থাৎ আপনাদের বাচ্চা কাচ্চারা যে বেডরুমটাতে থাকবে সেই বেডরুমে। মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম দুইটাই মোটামুটি সিমিলার। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে চাইল্ড বেডরুমের এরিয়া, সাথে রয়েছে একটা অ্যাটাচড বারান্দা এবং এই সাইডে বাতাস ফ্লো করার জন্য দেওয়া হয়েছে একটা উইন্ডো, অর্থাৎ ওই সাইড থেকে বাতাস এসে এই সাইড দিয়ে বের হয়ে যেতে পারবে এবং এই সাইড থেকে বাতাস এসে ওই সাইড থেকে বের হয়ে যেতে পারবে। এবং এখানে একটা ভয়েড দেওয়া আছে যার যার মাধ্যমে বাতাসগুলো প্রবেশ করে। আর আমি যদি চাইল্ড বেডরুমের ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডরুমের মতো সিমিলার। একটা হচ্ছে হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং হাই কমোডের সাথে সাথে এখানে দেওয়া হয়েছে একটা বেসিন এরিয়া। এবং বেলকনিটাও ঠিক মাস্টার বেডরুমের মতোই ফ্রন্ট রোড ফেসিং একটা বেলকনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেলকনিতে আসছি আমি, সামনেই হচ্ছে রাস্তা, রাস্তার সামনেই হচ্ছে দেখেছি এই চমৎকার ভিউটা। এবং পাশের যে বেলকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বেলকনিটা হচ্ছে মাস্টার বেডরুমের বেলকনি, অর্থাৎ চাইল্ড বেডরুমের বেলকনি এবং মাস্টার বেডরুমের বেলকনি দোনোটাই একদম পাশাপাশি এবং দোনোটাই হচ্ছে ফ্রন্ট রোড সাইড, একদম মেন রোড সাইড। আপনারা জানেন এই যে সামনে যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকেই হচ্ছে মেন রোড থেকে প্রবেশ করতে হয় এই apartment এ আসার জন্য। তো আপনারা দেখলেন মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশন সংলগ্ন বারোশো আটান্ন স্কোয়ার ফিটের একটা ব্র্যান্ড নিউ apartment. এটাতে রয়েছে তিনটা বেডরুম, আছে হচ্ছে তিনটা ওয়াশরুম, রয়েছে দুইটা বেলকনি। এই তো apartment এর সাথে রয়েছে একটা পার্কিং নির্দিষ্টভাবে এবং গ্যাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে এলপিজি গ্যাস। যেহেতু এটা একটা নতুন building, সো তিতাস গ্যাস আশা করাটা আসলে মানে বোকামি, তাই এখানে ইনস্টল করা আছে এলপিজি গ্যাস। এবং এই apartment টার প্যাকেজ প্রাইস আমরা ধরতেছি নাইনটি টু ল্যাক্স টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা ফিজিক্যালি এই apartment টা ভিজিট করার পর আপনাদের যদি apartment টা ভালো লাগে, সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট ওনারের সাথে একটা নেগোসিয়েশন করতে পারবেন প্রাইস নিয়ে। সবাই ভালো থাকবেন এবং এই apartment রিলেটেড আরও যদি কোনো কোয়ারি থাকে আপনাদেরকে অবশ্যই ফিল ফ্রিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বার হচ্ছে zero one seven double one two zero seven three six three. সবাই ভালো থাকবেন এবং টাইপ সেভেনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।